প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, এখন আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর দ্বিতীয় অধ্যায় কৃষি শিক্ষা, কৃষি শিক্ষার বইয়ের দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি, এই অধ্যায়ের অনুশীলনী কিছু অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এই অনুশীলনীর ভিতরে কি আছে? তোমার সংক্ষিপ্ত প্রশ্ন আছে, শূন্যস্থান প্রশ্ন আছে এবং বাম ডান আছে এবং কি বর্ণনামূলক প্রশ্ন এবং সর্বশেষ হচ্ছে বহু নির্বাচনী এবং কি সৃজনশীল। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি শূন্যস্থান পূরণ, বাম ডান, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নগুলোকে সুন্দরভাবে অ্যান্সার করে দেবো এবং বিশ্লেষণ করে দেবো। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি ও যন্ত্রপাতি অনুশীলনের সমাধান। শুরুতে আছে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর যে শূন্যস্থান আছে কৃষি যন্ত্রপাতির ড্যাশ প্রকার দুই প্রকার। দুই নম্বর আছে পাওয়ার টিলার দ্বারা ড্যাশ ও ড্যাশ জমি চাষ করা হয় দ্রুত এবং গভীরভাবে। তিন নম্বর আছে পয়লা ড্যাশ ধরার একটি প্রাচীন প্রযুক্তি মাছ। এবার বামদানে একটা টেবিল দেওয়া আছে, দেখো নাঙ্গল, আগাছা, প্যাডেল, কূপ, পেশার, মাছ, মাটির হাঁড়ি। তিন নম্বর আছে ডিম সংরক্ষণ জাল, নিড়ানি, জমি চাষ, মাড়াই যন্ত্র ইত্যাদি। উত্তর হলে লাঙ্গলের সাথে কি জমি চাষ, আগাছার জানে নিড়াই এবং প্যাডেল টেপারের মাড়াই যন্ত্র। ছয় নম্বর আছে মাছ জাল, মাটি। পাঁচ নম্বর আছে মাটির হাঁড়ি, ডিম। এবার কি বলে যে ডিম সংরক্ষণ। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন এক নম্বর প্রশ্ন আছে কৃষি প্রযুক্তি কাকে বলে? কৃষি কাজ করার জন্য যেসব ধারণা, প্রযুক্তি বা যন্ত্র বা জিনিসপত্র ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে কৃষি প্রযুক্তি। দুই নম্বর প্রশ্ন হচ্ছে পাঁচটি কৃষি যন্ত্রপাতির নাম লেখো। পাঁচটি কৃষি প্রযুক্তি যন্ত্র কি? মন্ডল ভোট লাঙ্গল, ক্যাপস্যাক, ন্যাপস্যাক, প্লার এবং কি তারপরে প্যাডেল, পেসার। চার নম্বর আছে কি পাওয়ার টিলার ও সেন্ট্রিফিউগাল পাম্প। তিন নম্বর প্রশ্ন আছে লাঙ্গল ব্যবহারের সুবিধা লেখো। লাঙ্গল ব্যবহারের সুবিধা নিচে দেওয়া হলো। এক নম্বর আছে লাঙ্গল সহজলভ্য, দেশীয় উৎপাদন করা তৈরি, লাঙ্গল তৈরি করা ও পরিচালনা সহজ। তিন নম্বর আছে লাঙ্গল ও উঠানে হালকা করে হালকা বলে বহন করা সহজ। লাঙ্গল ওজনে হালকা বলে ব্যবহার করা বহন করা সহজ। এরপর দেখো বর্ণনামূলক প্রশ্ন, আমি চাষের জন্য লাঙ্গলের যে ধারাবাহিকতা পরিবর্তন এসেছে তা বর্ণনা করো। লাঙ্গল দেশি লাঙ্গল হিসেবে অধিক পরিচিত। এটি একটি কাঠকে বাঁকা করে কাঠের আগাছার লোহার একটি ফলক বা ফাল লাগানো হয়। এই ফলকের সাহায্যে লাঙ্গল মাটি ছিঁড়ে জমি চষে। লাঙ্গলের উপরে অংশকে বলা হয় হাতল। এই হাতল চেপে ধরে এরা কৃষকরা জমিতে লাঙ্গল চালনা করে। লাঙ্গলের মধ্যস্থলে একটি ছিদ্র থাকে। এই ছিদ্রপথে প্রায় 8 ফুট গর্ত। এই 8 ফুট গর্তের যুক্ত করা হয় এবং যা আগায় 4 থেকে 5টি দাঁত ও খাড় কাটা থাকে। এটিকে ইস বলা হয়। ইসের খাঁজের রশি বেঁধে জোয়ালের সাথে লাঙ্গল লাগানো হয়। ইস যাতে বা লাঙ্গলের সাথে ভালোভাবে আবদ্ধ থাকে সেজন্য ছোটো কাঠের একটি খিল ব্যবহার করা হয়। দেশি লাঙ্গলের উন্নত রূপ হিসেবে আসলে মন্ডল ভোট লাঙ্গল, যা কার্যক্ষমতা বেশি লাঙ্গলের চেয়ে বেশি। এরপর আরও উন্নত দ্রুতগতি সম্পন্ন রূপ হিসেবে এসেছে বাংলাদেশে টিলার ও ট্র্যাক্টর। এবার কি আছে, এগুলো দিয়ে দ্রুত গভীরভাবে জমি চাষ করা সম্ভব হয়। 2 নম্বর বর্ণনামূলক প্রশ্ন দেখো, বলা হয়েছে খাঁচায় মাছ চাষ একটি কৃষি প্রযুক্তি, কথা উল্লেখ ব্যাখ্যা করো। দেশের জনসংখ্যা বাড়ার কারণে মাছের চাহিদা পূরণের জন্য মাংস বিশেষজ্ঞরা মূল্যবান পরামর্শ দিয়ে থাকেন। তাদের অনেকের পরামর্শের মধ্যে খাঁচায় মাছ চাষের একটি। বাংলাদেশের খাঁচায় মাছ চাষ মৎস্য বিশেষজ্ঞদের একটি অনুমোদিত পদ্ধতি। যেসব এলাকায় নদী, নালা, হাওর, বিল আছে কিন্তু পুকুর নেই, সেসব এলাকায় কৃষকরা খাঁচায় মাছ চাষ করতে পারে। নদীর বা বিলের মোকাবেলায় উন্মুক্ত জলাশয়ে খাঁচার ব্যবহারের মাধ্যমে পুকুরের আকার বানিয়ে তৃতীয়হীন। দেখো বলছে খাঁচার মধ্যে পুকুরের আকার বানিয়ে ভূমিহীন অথবা সচ্ছল কৃষকদের যারা নদীর তীর, হাওর বিল বা উপকূল অঞ্চলে বসবাস করে তারা খাঁচার মাছ চাষের এই সুযোগ গ্রহণ করেন। খাঁচায় মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পদ্ধতিতে তেলাপিয়া, লাইলনটিকা, কাপ জাতীয় মাছ চাষ করে ধারাবাহিকভাবে পুষ্টির চাহিদা মেটানোর পাশাপাশি বাজারের বিক্রি করে আর্থিকভাবে লাভবান হওয়া যায়। খাঁচায় মাছ চাষ করতে সাধারণত কৃষি উপকরণ বাঁশ, বেত, খুঁটি, জাল ব্যবহার করা হয় এবং মূলত কৃষকরা এই প্রযুক্তি মাছ চাষ করে থাকে। এমনকি খাঁচা তৈরি করতে প্রয়োজনীয় উপকরণ সমূহ কৃষকরা উৎপাদন ও তৈরি করতে পারে। উল্লেখিত কারণে খাঁচার মাছ পদ্ধতি একটি কৃষি প্রযুক্তি। এবার কি ঘাস কাটার সংরক্ষণ পদ্ধতি বর্ণনা করো। কাঁচা ঘাস সংরক্ষণের পদ্ধতির নিচে বর্ণনা করা হলো। 1 নম্বরে কাঁচা ঘাস সংরক্ষণের জন্য প্রথমে শুকনা উঁচু জায়গায় নির্ধারণ করতে হবে। 2 নম্বর নির্ধারিত প্রায় 7.6 সেমি এবং গভীর 7.6 ফুট এবং 25 সেমি দৈর্ঘ্যের একটি গর্ত তৈরি করতে হবে। 3 নম্বর হচ্ছে 100 ঘন সেমি একটি মাটির গর্তে প্রায় 3 টন কাঁচা ঘাস সংগ্রহ করা যায়। কাঁচা ঘাসের শতকরা 3 থেকে 4 ভাগ চিটাগুড় মেপে চারিয়ে নিতে হয়। 5 নম্বর, এরপর চিটাগুড়গুলোর সাথে সমপরিমাণ পানি মেশাতে হয় এবং গভীর তলার পলিথিনের বিছানার ভালো হয়। পলিথিন বা না বিকেলে পুরো থেকে খড় বিছাতে এবং চারপাশে ঘাস সাজানো সাথে সাথে খড়ের আস্তরণ দিতে হয়। এবং 7 নম্বর, এরপর ধাপে ধাপে 300 কেজি কাঁচা ঘাস দিতে 15 কেজি শুকনো খড় দিতে হবে। 8 নম্বর, প্রতিটি ঘাসের ধাপের 8 থেকে 10 কেজি চিটাগুড় পানি মিশ্রণ সমভাবে ছিটাতে হবে। 9 নম্বর, এভাবে ধাপে ধাপে ঘাস ও খড় বিছিয়ে ভালোভাবে পরাতে হবে যাতে বাতাস বেরিয়ে যায়। ঘাস সাজানো শেষ হলে খড়ের আস্তরণ দিয়ে পলিথিন দিয়ে ঢেকে দিতে হবে। 11 নম্বর হচ্ছে সর্বশেষ পলিথিনের উপর 7, 5 এবং 10 সেমি মাটি পুরো করে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল অনুশীলনী অর্থাৎ ষষ্ঠ শ্রেণী কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন ছিল যেটা পরবর্তীতে দেখিয়ে দিবে। এমনকি এখানে ছিল হলো তোমার শূন্যস্থান, বামডান এবং সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।